খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা 7টি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
মানুষের থেকে যারা টাকা নিয়েছেন ফেরত দেবেন, মমতার হুঁশিয়ারি পার্থের মুখে। মমতার সঙ্গে বৈঠক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। এখন কি সরকারের কথায় চলবে কোর্ট, জানতে চায় জনতা। কলকাতা বিমানবন্দরে বোমা, বিমান থেকে নামানো হলো যাত্রীদের। জঙ্গি যোগ পশ্চিমবঙ্গে। বিকাশ ভবন থেকে বস্তা ভর্তি নথি উদ্ধার সিবিআইয়ের। এবার ঘুরবে নিয়োগ দুর্নীতি মামলার মোড়, বড় বড় নেতার নাম নথিতে। ডিএ লড়াই জারি, বেতনের 40,000 টাকা সংগ্রামী যৌথ মঞ্চের হাতে তুলে দিলেন শুভেন্দু। লড়াই চালিয়ে যাওয়ার হুমকি। ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি। 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন না অভিষেক, তৃণমূল থেকে বিদায়। নিম্নচাপের খেল শুরু, রাত থেকে টানা ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আসছি বিস্তারিত খবরে। মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া থেকে শুরু করে বকেয়া ডিএ মেটানো একাধিক দাবিতে সরব হয়েছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। এবার ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি বিধায়ক বেতন বৃদ্ধি হয়েছে। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর 40,000 টাকা বেতন বেড়েছে। সেই বর্ধিত টাকা ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের হাতে তুলে দেন তিনি। এদিন চেক তুলে দিতে দেখা যায় তাকে। সংগ্রামী যৌথ মঞ্চের আইনি লড়াইয়ের জন্য এই অর্থ তুলে দিলেন শুভেন্দু। শুক্রবার সকালে দিল্লি বিমানবন্দরে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্কের খবর সামনে এলো। সূত্র মারফত জানা যাচ্ছে, এদিন কলকাতা থেকে পুনেগামী এয়ার এশিয়া বিমানে বোমাতঙ্ক ছড়ায়। সেই বিমানে প্রায় 100-র বেশি যাত্রী ছিল বলে খবর। বোমাতঙ্কের খবর ছড়াতেই সকল যাত্রীকে তড়িঘড়ি বিমান থেকে নামিয়ে আনা হয়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে বিমানবন্দরের কর্তৃপক্ষ এবং সিআইএসএফ। ওই বিমানটিকে রানওয়ে থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। এদিকে বিমানবন্দরে বোমাতঙ্কের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে চলে আসে বোম স্কোয়াড। যে বিমানে বোমাতঙ্ক ছড়িয়েছে তার কোনো অংশ কোনো বিস্ফোরক রয়েছে কিনা সেটা তারা খতিয়ে দেখছেন। বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে এই ঘটনায় একজন সন্দেহজনককে আটক করা হয়েছে। টাকা তোলা নিয়ে সম্প্রতি কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিশানায় ছিলেন দলেরই একাংশ। এবার এই নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। রাজ্যের 4টি বিধানসভা আসনে উপনির্বাচন আসন্ন। এর মধ্যে অন্যতম হল বাগদা। সেই আসনে উপনির্বাচনের জন্য কর্মী সভায় গিয়ে দলের কর্মীদের উদ্দেশ্যে টাকা তোলা নিয়ে কড়া বার্তা দেন পার্থ।
টিএমসি সূত্রে জানা যাচ্ছে, বাগদার কুরুলিয়ার ওই কর্মী সভায় শুরু থেকে আক্রমণ মেজাজে ছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ। বলেন, মানুষের থেকে যারা টাকা নিয়েছেন তারা রাতের অন্ধকারে মানুষের কাছে গিয়ে পা ধরে ক্ষমা চান। বাড়ি বাড়ি গিয়ে তারা ভোট চাইতে যাবেন না, দূরে ভিড়ের মধ্যে মিশে থাকবেন। আপনাদের এটা শেষ সুযোগ, এবার নিজেদের শুধরে নিন। কলকাতা হাইকোর্টের বহু রায়ের বিরুদ্ধে নিজেদের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন তৃণমূল সরকার। নিয়োগ দুর্নীতি হোক কিংবা ওবিসি রায়, সবতেই শাসক শিবিরের আক্রমণ মুখে পড়েছে বিচার ব্যবস্থা। বারে বারে নাম না করে বিচারপতিদের তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আবহাওয়ায় কলকাতায় আসছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সূত্রের খবর, হাইকোর্টের অনুষ্ঠান সেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে পারেন। শনিবারও প্রধান বিচারপতি কলকাতায় থাকবে। শোনা যাচ্ছে, সেদিন কলকাতার বাইপাসের ধারে এক বেসরকারি হোটেল দুজনের বৈঠক করতে পারেন, যা বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
চলতি মাসে সম্পূর্ণ হয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। এবারের পশ্চিমবঙ্গ জুড়ে উঠেছিল সবুজ ঝড়। 42টি আসনের মধ্যে 29টি আসনই জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার থেকে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জিতেছেন টিএমসি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন, 21শে জুলাইয়ের মঞ্চে এই সাফল্যের উদযাপন হবে। সেই বিশেষ দিন আসতে আর এক মাসও বাকি নেই। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। সেই সঙ্গেই মাথাচাড়া দিয়েছে একটি জল্পনা, লোকসভা ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি নিয়েছেন অভিষেক। আদৌ 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন কি টিএমসি সেনাপতি অভিষেক?
বুধবার দুপুরে আচমকাই বিকাশ ভবনে হানা দেয় সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা সেখানে হাজির হয়েছিল। 3 দিন ধরে রাজ্যের শিক্ষা দপ্তরের কার্যালয়ে তল্লাশি চলে। এরপর শুক্রবার দুপুরে সেখান থেকে বস্তাভর্তি কাগজ নিয়ে বেরোয় তদন্তকারীরা। সূত্রের খবর, বিকাশ ভবনের গুদাম থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি হাতে পেয়েছে সিবিআই। সেই সকল কাগজপত্র প্রাথমিক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত বেশ কিছু জরুরি তথ্য থাকতে পারে বলে মনে করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যদি সত্যি এমনটাই হয়, তাহলে এই মামলার মোড় ঘুরে যেতে পারে বলে অনুমান করেছেন ওয়াকিবহাল মহল।
উত্তরবঙ্গের পর এবার দক্ষিণবঙ্গের সর্বত্র ঢুকে গেল বর্ষা। নির্ধারিত সময়ের 17 দিন পরে অবশেষে বর্ষার ফুল এন্ট্রি দক্ষিণবঙ্গে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরেই এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ রাত থেকে শুরু হয়ে যাবে খেল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।